জমজমাট এশিয়া কাপ শেষে এবার শুরু হচ্ছে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর। ভারত ও শ্রীলঙ্কায় আটটি দলের অংশগ্রহণে মঙ্গলবার থেকে শুরু হবে এবারের বিশ্বকাপ। ভারতের তিনটি ও শ্রীলঙ্কার একটি, মোট চারটি ভেন্যুতে হবে নারী ক্রিকেটের মর্যাদাপূর্ণ ২০২৫ আসরের ম্যাচগুলো। আইসিসির পুরুষদের চেয়ে নারী বিশ্বকাপে বেশি অর্থ পুরস্কারের ঘোষণা মেয়েদের এবারের বিশ্বকাপের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে কয়েক গুণ। এবারের নারী বিশ্বকাপে অংশগ্রহণ করা আটটি দলের মাঝে ফেভারিট হিসাবে ধরা হচ্ছে সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে। এছাড়া পাঁচবারের শিরোপাজয়ী ইংল্যান্ড ও একবারের চ্যাম্পিয়ন নিউজিল্যান্ডকেও ফেভারিটের তালিকায় রাখা হচ্ছে। এর পাশাপাশি আছে এশিয়ার চার প্রতিনিধি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং অন্যদিকে রয়েছে দক্ষিণ আফ্রিকা। আসরে ভারত ও শ্রীলঙ্কা স্বাগতিক হিসাবে থাকলেও চলমান ভারত-পাকিস্তান দ্বন্দ্বে পাকিস্তান তাদের সবগুলো ম্যাচ খেলবে শ্রীলঙ্কার কলম্বোতে। ভারতের গুয়াহাটি, ইন্দোর ও বিশাখাপত্তনমে হবে আসরের ম্যাচগুলো। সেই সঙ্গে কলম্বোতে গ্রুপ পর্বের ৭ ম্যাচ খেলবে পাকিস্তান। আর পাকিস্তান যদি সেমিফাইনাল কিংবা ফাইনালে পৌঁছায়, সেই দুই ম্যাচও হবে কলম্বোতে। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রতিটি দল গ্রুপ পর্বে নিজেদের মধ্যে একবার করে মুখোমুখি হবে। শীর্ষ চার দল খেলবে সেমিফাইনালে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর মুখোমুখি হবে ভারত ও শ্রীলঙ্কা। আগামী ২ সেপ্টেম্বর কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে লাল-সবুজের মেয়েরা।